আগামী সতেরো আঠেরো এবং উনিশে ডিসেম্বর বর্ধমান বিবেকানন্দ কলেজের তৃতীয় ক্যাম্পাসে হতে চলেছে বিবেকানন্দ কলেজের বার্ষিক সোশ্যাল আগামী তিন দিন ব্যাপী এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে আজ সাংবাদিক সম্মেলনে জানালেন বিবেকানন্দ কলেজের জি এস পূর্বা দাস বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হবে বিবেকানন্দ কলেজের প্রিন্সিপাল জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার সহ অন্যান্য অতিথিরা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম সন্ধ্যায় থাকছে বিখ্যাত সঙ্গীত শিল্পী আবির বিশ্বাস আঠারো তারিখ সন্ধ্যায় বিশেষ অতিথি উপস্থিত আছেন বিজয়ী আব্দুল এবং শেষ তিন সন্ধ্যায় থাকছে রক ব্যান্ড শেখ এবং ডিজে রসিকা এছাড়াও কলেজের ডিপার্টমেন্টাল স্টল থাকছে মাঠে সোশ্যাল স্টার্ট হচ্ছে সতেরো তারিখ থেকে সতেরো আঠেরো উনিশ তারিখ পর্যন্ত চলবে এবারে সতেরো তারিখে আমাদের আসছে আবির বিশ্বাস সিঙ্গার আঠেরো তারিখে জি টিভি থেকে আসছেন আব্দুল শেখ আর উনিশ তারিখে আসছে লক্ষ্মী ছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়শিকা লোকাল অতিথি আমাদের থাকছে আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারি হালদার আমাদের কলেজের প্রিন্সিপাল এক্স প্রিন্সিপাল এছাড়াও অনেক কাউন্সিলররাও থাকছেন জিবি মেম্বাররাও থাকছেন আচ্ছা এবারে আমাদের সোশ্যালের প্রত্যেকবারের মতন আঠেরোটা স্টলই আছে ডিপার্টমেন্টাল স্টল আর এছাড়াও আমাদের মেন স্টেজ আছে এখানে প্রোগ্রামগুলো হচ্ছে না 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 এটা ওপেন টু অল ওপেন টু অল না বিভিন্ন খাবারের স্টল আছে কিন্তু মেলার মতন নয় স্টলের প্রতিযোগিতা হচ্ছে আচ্ছা এখানে আঠেরোটা স্টলের মধ্যে প্রথমে আর্টস আর সায়েন্সের একটা আর্টস এর মধ্যে কম্পিটিশন হয় আর সায়েন্সের মধ্যে কম্পিটিশন হয় যারা স্টল ওয়াইজ আর এছাড়াও মর্নিং ডিপার্টমেন্ট থাকে আর এনএসএস থাকে আর এনসিসি পাঁচটা থেকে ইচ্ছা আছে এগারোটা অবধি চালানোর এগারোটা পর্যন্ত কমপ্লিট হবে আশা তো করছি প্রশাসন থেকে কি ব্যবস্থা আছে প্রশাসন থেকে পুলিশ পারমিশন যেমন নেওয়া নেওয়া হয়েছে প্রোটেকশনের জন্য পুলিশের মানে

নিজের হাতে প্রোগ্রামটি করছে তো এইবারে আমাদের সতেরো আঠেরো উনিশ প্রোগ্রাম শুরু হবে কালকে দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু তো বিকেল পাঁচটা দিয়ে এগারোটা প্রোগ্রাম হবে আমাদের আর এখনও দেখতে পাচ্ছেন কাজ এখনও রানিং চলছে আজকে রাতের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে আমাদের প্রথম দিন আমাদের সতেরো তারিখে আসবে আবির বিশ্বাস ও সেকেন্ড দিন আব্দুল শেখ তিন নম্বর দিন আমাদের আসবে লক্ষ্মী ছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়াসিকা নাম পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া